الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا মাওলানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। गफ्फार बख्श देता अगर इशारा करते मेरा जहाज इस्यान तूफान से पर होता। बलगल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लू अलैहि व आलिही।
আলহামদুলিল্লাহ। সালাত শব্দের আবিধানিক অর্থ হচ্ছে মুতাওয়াজ্জা হওয়া, মুখ ফিরানো, নিকটবর্তী হওয়া, নিকটবর্তী থেকে আরো নিকটবর্তী হওয়া, মুখ ফিরিয়ে দেওয়া, রুজু হওয়া। সালাত শব্দের আরেকটি অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন,
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আমি আমার রবের দিকে মুতাওয়াজ্জিহ হলাম, সেই স্রষ্টার দিকে যিনি আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিক। আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিককে সবাই বলেন কে মালিক? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আকাশ এবং জমিনের একচ্ছত্র বাদশাহীর মালিক হচ্ছে সে আল্লাহ রাব্বুল আলামিন। তার দিকে আমার মুখকে ঘুরিয়ে দিলাম এবং
ওয়া মা আনা মিনাল মুশরিকিন,
এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, কাফের মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সালাত শব্দের অর্থ হচ্ছে মুখ ফিরিয়ে দেওয়া, মুতাওয়াজ্জাহ হওয়া।
সালাত শব্দের আরেকটি অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া। আমরা কি নিকটবর্তী হতে চাই কিনা? আমরা কি নিকটবর্তী হতে চাই? সবাই বলেন, চাই কি? নিকটবর্তী হতে চাই। কার নিকটবর্তী? মহান আল্লাহ পাকের নিকটবর্তী হতে চায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায়? নবীজি বলেছেন, ও সাহাবীরা শোনো, বান্দা যখন সালাত আদায় করে, নামাজে দাঁড়িয়ে যায়, বান্দা যখন সিজদা দেয়, তখন আল্লাহ এবং বান্দার মাঝে কোনো হিজাব থাকে না, পার্টিশন থাকে না, কোনো দূরত্ব থাকে না, বান্দা একদম আল্লাহ নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা যখন নিকটবর্তী হয়ে যায়, বান্দা যখন সেজদা দেয়, তখন ওই বান্দা এবং আল্লাহর মাঝে কোনো দূরত্ব থাকে না, কোনো হিজাব থাকে না, পার্টিশন থাকে না, বান্দা একদম আল্লাহ নিকটবর্তী হয়ে যায়। সালাত মানুষকে অশ্লীল পাপাচার থেকে ফিরিয়ে রাখে, মানুষকে খারাপ ফাহশা কাজ থেকে ফিরিয়ে রাখে। কিসে? একমাত্র নামাজে। মহান আল্লাহ পাক বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি তেলাওয়াত করুন, আপনার রবের উপরে যে কিতাব অবতীর্ণ হয়েছে সে কিতাব আপনি তেলাওয়াত করুন, আর ওয়া আকিমিস সালাহ, সালাত কায়েম করুন। নিঃসন্দেহে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে সালাত মানুষকে অশ্লীল পাপাচার থেকে ফিরিয়ে রাখে। কিসে ফিরিয়ে রাখে? নামাজ মানুষকে অশ্লীল আকাম শরমের কাছ থেকে ফিরিয়ে রাখে। অথচ আমরা নামাজ পড়ি, আবার মিথ্যা কথা বলি, নামাজ পড়ি ওজনে কম দেই, নামাজ পড়ি সুদের টাকা খাই, নামাজ পড়ি মালে ভেজাল দেই। তাহলে বোঝা গেল আল্লাহ যে বলছেন সালাত মানুষকে অশ্লীল পাপাচার থেকে ফিরিয়ে রাখে, কিন্তু আমরা নামাজ পড়ি আবার ভেজাল দেই, নামাজ পড়ি মিথ্যা কথা বলি, নামাজ পড়ি ওজনে কম দেই, নামাজ পড়ি মানুষকে গালিগালাজ করি। তাহলে নামাজ আমাদেরকে অশ্লীল পাপাচার থেকে ফিরিয়ে রাখলো কিভাবে? তাহলে আল্লাহর কথা সত্য না মিথ্যা?
আমার কথা বুঝে বোঝেন নাই? আল্লাহ কি মিথ্যা বলছেন? একজন বলছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন অশ্লীল পাপাচার থেকে ফিরিয়ে রাখে মানুষকে নামাজে। যে ব্যক্তি সালাত আদায় করলো সে ব্যক্তি অশ্লীল পাপাচার থেকে ফিরিয়ে থাকতে পারল। কিন্তু আমরা নামাজ পড়ি, রোজা রাখি, আমরা নামাজ পড়ি কিন্তু মিথ্যা কথা বলি, নামাজ পড়ি আবার ওজনে কম দেই, নামাজ পড়ি মিথ্যা ছাড়া তো কথা বলতেই পারি না, কিন্তু আমাদের নামাজ অশ্লীল পাপাচার থেকে কেমনে ফিরিয়ে রাখা হলো? তাহলে বোঝা গেল আমাদের কাঙ্ক্ষিত মানের নামাজ হচ্ছে না। নামাজ যদি সঠিক হতো তাহলে মিথ্যা থেকে ফিরিয়ে থাকতে পারতাম। নামাজ যদি সঠিকভাবে হতো বিপদ শেখায়েত থেকে ফিরিয়ে থাকতে পারতাম। নামাজ যদি সঠিকভাবে হতো ওজনে কম দিতাম না, মালে ভেজাল দিতাম না, টাকা ধার দিয়ে আবার সুদের টাকা বকেয়ার টাকা আমরা পরিশোধ করাতাম না, পরিশোধ করানোর জন্য তাগিদ করতাম না। তাহলে বোঝা যাচ্ছে আমাদের নামাজ সঠিকভাবে হচ্ছে না। নামাজ সালাত সঠিকভাবে না হওয়ার কারণ হচ্ছে, সেটা ওলামায়ে কেরাম মুফাসসিরিন কেরাম গবেষণা করে দেখেছেন, নামাজ পড়ি কিন্তু আমাদের নামাজ অশ্লীল পাপাচার থেকে কেন ফিরিয়ে থাকতে পারছি না, ফিরিয়ে রাখতে কেন পারছে না? আমরা নামাজ পড়ার পরেও অশ্লীল কাজ থেকে ফিরিয়ে থাকতে পারছি না একটাই কারণ, সে কারণটা হচ্ছে নামাজে যেটা পড়ি সেটা আমরা বুঝি না, সেটা আমরা কি করি কিচ্ছু বুঝি না। নামাজের ভিতরে কি বলি? আল্লাহু আকবার বলেন, হাত কান পর্যন্ত উঠায় যখন আসামির মতো হয়ে দাঁড়িয়ে গেলাম, আল্লাহু আকবার শব্দের অর্থ আমরা বুঝি না। দুনিয়ার সব বুঝি, টাকা পয়সা কেমন মান, জমি জায়গা কোন জায়গায় ফাঁক ফোকর আছে না কি আছে, আছে কি নাই, সবটাই বুঝি। মালে কেমনে ওজনে কম দিতে হয়, ধানের ব্যাপারী যারা ওজনে কেমনে ফাঁকি দিতে হয় সব বুঝি, কিন্তু আল্লাহু আকবার কান পর্যন্ত হাত উঠায় আসামির মতো হয়ে হাত বাঁধলাম, আল্লাহু আকবার শব্দের অর্থ আমরা বুঝি না। ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার শব্দের অর্থ বুঝি না। এরপরে আমরা নামাজের ভিতরে যে সূরাতুল ফাতিহা পড়ি, সূরা ফাতিহার ভিতরে কি সব কথা আল্লাহর সাথে বলি, আল্লাহর সাথে যে কি চুক্তিবদ্ধ হচ্ছি, ওয়াদাবদ্ধ হলাম, আল্লাহু আকবার বলে আমরা যে সূরা ফাতিহা পড়লাম, সূরা ফাতিহার অর্থ আমরা বুঝি না, সূরা ফাতিহার ভিতরে কি সব কথাবার্তা বলি আমরা বুঝি না। এরপরে রুকুতে চলে গেলাম, রুকুর তাসবির ভিতরে বললাম সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। বলেন কিনা আপনারা? বলেন সুবহান রাব্বিয়াল আযীম। এই দোয়াটা পড়ি তিনবার, অথচ রুকুর তাসবির ভিতরে কি বললাম আমরা বুঝি না।
রুকুর তাসবিহ সেরে সামিআল্লাহু লিমান হামিদা বললাম। সামিআল্লাহু লিমান হামিদার অর্থ কি বুঝি না। একবার আমি কৈখালী, শ্যামনগর, মুন্সিগঞ্জ, বংশীপুর থেকে একবারে দক্ষিণে যেতে হয়, ভেটখালি রেখে ভৈরবনগর ওই লাইনে একটা মাহফিলে গিয়েছিলাম। সেখানে একজন লোক, এক চেয়ারম্যান আমাকে জিজ্ঞাসা করছে, হুজুর আপনি যে নামাজ পড়িয়ে আসলেন, আপনি সহ সারা বাংলাদেশে যেখানেই নামাজ পড়ি একটাই কথা বলে হুজুররা, সামিআল্লাহু লিমান হামিদা। এ হামিদা, এ হামিদা কার মেয়ে? দেখেন কি অবস্থা। বলছে হামিদা কার মেয়ে বলে তো দেখি এটা। অথচ সামিআল্লাহু লিমান হামিদা এর অর্থ কি আমরা জানি না। এখানে যদি আমি জিজ্ঞাসা করি আপনাদের কাছে যে সামিআল্লাহু লিমান হামিদার অর্থ কি, বলতে পারবে? আমি মনে হয় 100 100 ফেল। কারণ হচ্ছে আমরা নামাজে যা বলি তা বুঝি না, না বোঝার কারণে নামাজের ভিতরে আমাদের মনোযোগ সৃষ্টি হয় না। আর মনোযোগ সৃষ্টি না হলে তো নামাজই হবে না, আর নামাজ না হলে তো ফাহশার কাজ থেকে আমরা ফিরিয়ে থাকতে পারবো না। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ অশ্লীল পাপাচার থেকে ফিরিয়ে রাখে। সুবহানাল্লাহ। অথচ আমরা নামাজ পড়ি, ফাহশার কাজ থেকে ফিরিয়ে থাকতে পারি না। সামিআল্লাহু লিমান হামিদার অর্থ হচ্ছে বান্দা যা বলে তা আল্লাহ পাক শুনছেন। আমরা আল্লাহর প্রশংসা করছি কি করছি না, আল্লাহর কৃতজ্ঞ স্বীকার করছি কি করছি না। আল্লাহ বলে আমি সব জানি, বান্দা যা বলে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব শুনি। সুবহানাল্লাহ। এরপরে আমরা রুকু থেকে উঠলাম, সোজা হয়ে দাঁড়িয়ে এবার সেজদায় চলে গেলাম, আল্লাহু আকবার বলে। সেজদা তাসবিহে কি বললাম আমরা বুঝি না। দুনিয়ার সব বুঝি, কেমনে টাকা পয়সা উপার্জন করতে হয়, কেমনে কি করতে হয় সব বুঝি, দুনিয়ার তামাশা সম্পর্কে সব বুঝি, দুনিয়ার হালাত বুঝি, কিন্তু নামাজের ভিতরে কি সব কথাবার্তা বলি আমরা কিছু বুঝি না। আল্লাহ বলছেন যার নামাজ ঠিক তার সব ঠিক। কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। আউয়ালু মা ইউহাসাবু বিহি আল-আবদ ইলা ইয়াউমিল কিয়ামাতি সালাতু, রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে সর্বপ্রথম বান্দার হিসাব হবে নামাজে। যার নামাজ ঠিক তার সব আমল ঠিক হয়ে গেছে। এজন্য সালাত কাঙ্ক্ষিত মানের সালাত আদায় করতে হবে। আমরা নামাজ পড়ার পরেও আমাদের ভাষা কাছ থেকে ফিরিয়ে না থাকার কারণ হচ্ছে নামাজের ভিতরে যা বলি তা বুঝি না। এরপরে আমরা নামাজের ভিতরে দোয়া কুনুত পড়ি, দোয়া কুনুতের ভিতরে কি সব কথাবার্তা বলছি আমরা কিন্তু বুঝি না। দোয়া কুনুত অর্থ তো দূরের কথা, দোয়া কুনুত কখন পড়তে হয়, কেমনে পড়তে হয় যদি জিজ্ঞাসা করা হয় আমরা অনেকেই পারবো না, ঠিক না বলেন? দোয়া কুনুত পারবো না, দোয়া কুনুত পড়তে জানি না, অর্থ তো দূরে যায়, কেমনে পড়তে হয় তাও জানি না। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে মাফ করুন, বলেন আমিন। দোয়া কুনুত ভিতরে নামাজে পড়তে হয়, ভিতরে নামাজে আমরা দোয়া কুনুত পড়ি, আমরা বলছি আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। এর অর্থ কি আমরা জানি না। অর্থ হচ্ছে আয় আল্লাহ, একমাত্র তোমারই কাছে সাহায্য কামনা করছি, তোমার কাছে সাহায্য চাই। নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, তোমার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। ওয়া নু'মিনু বিকা, তোমার উপরে ঈমান আনলাম, সাহায্য চাইলাম তোমার কাছে, ক্ষমা চাইলাম তোমার কাছে। ওয়া নু'মিনু বিকা, তোমার উপরে ঈমান আনলাম। ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, তোমার উপরে ভরসা করলাম। ভরসা রাখতে হবে কার উপরে? এমপি, মন্ত্রী, মিনিস্টার, না দুনিয়ার মানুষের উপরে, না আল্লাহর উপরে? ধরে বলেন, কার উপরে? আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র, আর তোমার কাছে ওই সব উত্তম জিনিস চাই। খায়র, তোমার কাছে অকল্যাণ চাই না কল্যাণ চাই, উত্তম জিনিস চাই। রাসূলুল্লাহ বলেছেন আল্লাহর কাছে সাহায্য চাইবা এইভাবে, আয় আল্লাহ, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে সব কল্যাণ তুমি নাযিল করেছিলে সেই সমস্ত কল্যাণ দিয়ে তুমি আমাদেরকে ধন্য করো। আর যার থেকে আমাদেরকে পরিত্রাণ, হুজুরকে যার থেকে যে সমস্ত খারাপিয়াত থেকে হেফাজত করেছিলে সেই সমস্ত খারাপিয়াত থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, বলেন আমিন। ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা, আমরা কেবলমাত্র তোমার কৃতজ্ঞ স্বীকার করছি।
কৃতজ্ঞ স্বীকার করতে হবে কার? যারা বলেন কৃতজ্ঞ স্বীকার, প্রশংসা এবং কৃতজ্ঞ স্বীকার করতে হবে কার জন্য? সবাই জোরে সোরে বলেন কার জন্য? আল্লাহ পাকের জন্য কৃতজ্ঞ স্বীকার করতে হবে। আপনার জ্বর হয়েছে, জ্বর হয়েছে, প্রথমে আপনার বন্ধু জিজ্ঞাসা করছে কি হয়েছে দোস্ত, আপনি আগেই বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তারপরে বলবেন জ্বর হয়েছে, তারপরে কি বলবেন? জ্বর হয়েছে। আগে শুকরিয়া আদায় করবেন কার? জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। আপনি সর্বপ্রথম শুকরিয়া আদায় করবেন। অসুখ হয়েছে, ছেলে মারা গিয়েছে, মেয়ে মারা গিয়েছে, মা মারা গিয়েছে, আব্বা মারা গিয়েছে, আপনার বন্ধু ফোন করেছে, দোস্ত কেমন আছো, কি হয়েছে, বাড়ির দিকের খবর বলো। আপনি সর্বপ্রথম বলবেন আলহামদুলিল্লাহ। কি বলবেন? বলেন সবাই, আবার বলেন আলহামদুলিল্লাহ। দেখেন মুসলমানদের রীতিনীতি কত সুন্দর। একজন খ্রিস্টান সকালবেলা আরেক খ্রিস্টান ভাইয়ের সাথে দেখা, সে কি বলল? Good morning. এখন খ্রিস্টান এক ভাইয়ের ছেলে মারা গিয়েছে, সকালবেলা ছেলে, রাতের বেলা ছেলে মারা গিয়েছে, সকালবেলা খ্রিস্টান আরেক ভাইয়ের সাথে দেখা হয়েছে। খ্রিস্টান ভাই যদি বলে গুড মর্নিং, ওর চাপার দাঁত আস্ত রাখবে? শুভ সকাল। আরে বেটা, আমার রাত্রে ছেলে মারা গিয়েছে, তুই শুভ সকাল বলছিস আমার? ইসলামের রীতিনীতি কত সুন্দর। আপনার ছেলে মারা গিয়েছে, মেয়ে মারা গেছে, বাবা মা মারা গেছে, আপনার আত্মীয় স্বজন কেউ না কেউ মারা গেছে, সকাল হলো, মুসলিম ভাই দেখা হলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাগ করার কোন বিষয় আছে? জোরে বলেন আছে? নাই। আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আপনার প্রতি শান্তি এবং রহমত বর্ষিত হোক। কত সুন্দর তো, আপনার জন্য শান্তি কামনা করছি। এরপরে বন্ধু বলছে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ আপনার উপরে রহমত এবং শান্তি বর্ষিত করুক। বলেন আমিন। ইসলামের রীতিনীতি কত সুন্দর। আল্লাহ পাক বলেন, আমরা দয়া কুনুতের ভিতরে বলি ওয়ানুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা, আমরা তোমার অকৃতজ্ঞ বান্দা নই, আমরা তোমার কৃতজ্ঞ স্বীকার করছি। ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, তোমার অকৃতজ্ঞ বান্দা নয়। ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, আমরা তাদের সাথে সম্পর্ক রাখি যারা ইসলামের সাথে, যারা তোমার প্রিয় বান্দাদের সাথে সম্পর্ক ভালো রাখে, আমরা তাদের সাথে সম্পর্ক ভালো রাখি।
যারা তোমার দ্বীনকে ভালোবাসে তাদেরকে আমরা ভালোবাসি, অথচ নামাজের ভিতরে বললাম এক, আর কাজ কাম করলাম সব উল্টো আর এক। দুনিয়ার আলেমদের মেরে সব শেষ করে ফেললো, অথচ সম্পর্ক আমাদের সব তাদের সাথে। ঠিক বললাম না ভুল বললাম? নামাজের ভিতরে বললাম আল্লাহ যারা তোমাকে ভালোবাসে, তোমার দ্বীনকে ভালোবাসে, সবাই কেরামদেরকে ভালোবাসে, আমরা তাদের সাথে সম্পর্ক রাখলাম। অথচ নামাজের ভিতরে কথা বলে যারা ওলামায়ে কেরামের মেরে সব শেষ করে ফেললো, তাদের সাথে সকাল হলেই পরে তাদের সাথে আমাদের সম্পর্ক। আল্লাহ বললেন যারা মুখে এক আর মনে আর এক, এরা হচ্ছে মুনাফিক। এরা কি? মুনাফিক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ নামাজের জন্য উম্মতকে তাকিদ করে দিয়েছেন। এই পৃথিবীতে যত নবী এসেছেন সব নবীদের একটাই দাওয়াত ছিল, সব নবীদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ এবং সালাত, সালাত এবং যাকাতকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। সব নবীদের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন সালাত এবং যাকাতকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। সালাত আদায় করো, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, যাকাত আদায় করো। এখন এই সালাত আদায় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সব নবীদের তাকিদ করেছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ মুহূর্তে এসেও হাদিস শরীফের মধ্যে এসেছে, তিনি কখনো হুঁশ কখনো বেহুশ, এমত অবস্থায় ইশার নামাজের ওয়াক্ত হয়ে গেল। আল্লাহ নবীজির অপেক্ষায় সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে অপেক্ষা করতেছেন। এমত অবস্থায় হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গৃহে আল্লাহ নবীজি শুয়ে আছেন। এমত অবস্থায় সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে নামাজের জন্য অপেক্ষা করতেছেন। আল্লাহ নবীজি মা আয়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা রে, এখন কোন নামাজের ওয়াক্ত? মা আয়েশা বললেন, ইশার নামাজের ওয়াক্ত হয়ে গেছে। নবীজি বললেন, আমাকে নামাজের জন্য একটু সহযোগিতা করো। নবী আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি তো অসুস্থ, কখনো হুঁশ কখনো বেহুশ, কেমনে নামাজে যাবেন? নবীজি বললেন, আয়েশা রে, মসজিদে নববীর দিকের জানালাটা খুলে দাও। যখন জানালা খুলে দেওয়া হলো, দেখা গেল সাহাবায়ে কেরাম নামাজের ইমামতিতে দাঁড়িয়ে গেল। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আপনার অনুপস্থিতিতে যাতে দেরি হতেছে এজন্য আমার বাবা আবু বকরের ইমামতিতে সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ।
আল্লাহ নবীজি সাহাবায়ে কেরামের নামাজের দৃশ্য দেখে রাসূলুল্লাহ কাঁদতে কাঁদতে দু চোখ দিয়ে পানি প্রবাহিত হয়ে দাড়ি মোবারক বেয়ে বেয়ে পড়তেছে। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কষ্ট করে নামাজের দৃশ্য দেখলেন, দেখার পরে আপনি আবার শুয়ে পড়লেন, আপনার চোখে কেন পানি, কেন কাঁদতেছেন? নবীজি বললেন, আয়েশা রে, যে নামাজের জন্য উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ হয়েছি, রক্ত ঝরাচ্ছি তায়েফের ময়দানে, সেই নামাজের দৃশ্য দেখে যে আমার ওফাতের পরে সাহাবায়ে কেরাম আমার উম্মতেরা এভাবে কাতারবদ্ধ হয়ে নামাজ পড়বে, এই দৃশ্য দেখে আমি তৃপ্তির কান্না আমি কাঁদতেছি রে আয়েশা। সুবহানাল্লাহ। এই নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তিম শয্যায় যখন মর্দে মউত অবস্থায় মালাকুল মউত এসেছেন, আল্লাহ নবীজি তখন উম্মতদেরকে বলে দিয়েছেন, আমার উম্মতেরা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত খবরদার নামাজ ছেড়ে দিবে না। as-সালাত as-সালাত as-সালাত, ওয়া মা মালাকাত আইমানুকুম, সালাত সালাত সালাত। আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। যার নামাজ ঠিক তার সব ঠিক। নামাজ পড়বেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। পাগল এবং মাতাল ছাড়া কারোর জন্য নামাজ আল্লাহ পাক মওকুফ করেন নাই। আল্লাহ তাআলা আমাদের সেই নামাজের হক বুঝে নামাজ আদায় করার তৌফিক দান করে দিন, আমিন।